দমে দমে কর জপন লা ইলাহা ইল্লাল্লাহ, গেল রে বেলা মন তোর, গেল রে বেলা।
আহা আহা,
আম্মা এই কেউ বাজাবি না, কেউ বাজাবি না। আজকে আম্মার সাথে পোলার বাজা পড়া হে খেদে দিকে আমি তোর বাড়ি থুয়ে যাই নাই।
তাই তো।
আম্মা দম তো সব সময় চলে, এই দমে দমে জিকির কি টয়লেটে গিয়েও করা যাবো আম্মা?
হ্যাঁ, প্রশ্ন।
কয় কি?
আম্মা লেখেন এটা করবেন কি?
তাই তো।
দম সব সময় চলে। আর আম্মা দমে দমে জপ হু হু লা ইলাহা ইল্লাল্লাহ, এই দম ভিতরে 12 বাহির 12 24 আংলি দম। আম্মা এই ভিতরের, আমি বাইরেরটা জিগাবো না, আপনার ভিতরেরটাই কই, যেহেতু আপনি ভিত্তিতে প্রশ্ন করছেন। এই বাতরে এই ভিতরের 12 আংলি দমের সাধনের ভাব কায়দাটা কি, এইটা আপনি একটু কইবেন।
হুম, আরে
ও আবার কমু, তাহলে আর বারে কমু কইলাম। দম 12 12 24 আংলি, ভিতরে 12 বাহিরে 12। আমি বাহিরেরটা জিগাই নাই, ভিতরে 12 আংলি দমের সাধনার কায়দা কৌশলটা কি, তা করলে লাভ কি?
হ্যাঁ,
আরেকটা আছে ক্রম, আই কইছিলাম তিনটা ক্রম না করম যাব না।
করেন।
হ্যাঁ, নো কথা কুতি, কোনো কথা চলবে না।
মুরব্বি মুরব্বি।
মুরব্বি মুরব্বি খেয়াল করে,
আহা,
আমার আম্মা অত্যন্ত পুরান একটা লোক, দেখতে আপনারা যেমন দেখেন, আমি তো হের পাড়িতে হইছি, আমি জানি। বন্দি আল্লাহ বন্দি নবী বন্দি মা ফাতেমা বিবি গো।
আবাজান,
আম্মা আমি যতটুকু লেখাপড়া করছি আর যতটুকু মানুষের বাড়ি গেছি আইছি এই পর্যন্ত আপনি লগে, এই মা ফাতেমারে বিবি কওয়ার স্বাধীনতা আমরা যারা দুনিয়ার মানুষ, কোনো মানুষের এই স্বাধীনতা নাই। আম্মা আপনি এটা কার কাছ থেকে পাইলেন এই স্বাধীনতা? আপনি দিল কেরা? তিনটা হয়েছে,
ও এটাও প্রশ্ন।
আর করুন না।
কথা হইছে কি, ছোট করেই বলি বাবা, আসলে কিছু না বললে ভালো লাগবে না, শুধু শুধু গান কি ভালো লাগে?
না না, হ্যাঁ,
কিছু বলি। এক লোক হইল অন্ধ,
আচ্ছা,
এরপরে নাই আর কোনো জায়গা বাড়ি,
হ্যাঁ,
খায় রাস্তায় ভিক্ষা কইরা।
আরে বাবা,
এমন কোনো দিন নাই যে ওই আল্লাহরে সে না বকে।
বাহ,
তো একদিন জিবরাইল ফেরেশতা বলতেছে, মাওলা তোমার এই বান্দা তোমার এত বকে, তারপরেও কি তোমার একটু দয়া হয় না?
হ্যাঁ হ্যাঁ
একটু দয়া করো না। কয় তাহলে তুমি যাও, তবে একটা জিনিসই ওরে আমি দিব, এর বেশি কিছু দিব না।
আচ্ছা, দিব না।
যা কয় কানা, আল্লাহ পাক আমারে পাঠাইছে, তোর কান্নাকাটি আমার ভালো লাগে নাই, আজকে তুই চাবি, তবে একটা জিনিস চাবি, একবার চাবি, বেশি চাবি না কিন্তু।
হ্যাঁ একবারে, হ্যাঁ
কানাই কয় আমার তো নাই জায়গা জমি,
হ্যাঁ
নাই চোখ,
হ্যাঁ
খাই রাস্তায় ভিক্ষা কইরা, এত বছর ধরে বিয়া করছি, আল্লাহ একটা পোলা বানাও দেয় নাই,
তেহার সাইড না,
এখন কোনটা থেকে কোনটা চামো আমি?
একটা সাইড।
যদি চোখ চাই তাহলে তো রাস্তায় ভিক্ষা করে খাই, নাই কোনো পোলাপান।
হ্যাঁ তাও ভালো। হ্যাঁ
যদি জায়গা জমি চাই, আমি কানা মানুষ, জায়গা জমি দেখবো কেডা?
হ্যাঁ
এখন যদি জায়গা জমি চাই তাহলে আমার তো কোনো সন্তান নাই, ওটি খাইবো কেডা?
হ্যাঁ
কি বাবা?
হ্যাঁ
পরে ওই কানা লোকটা কয়, আমি একবারই চামু, বেশি কিছু চামু না, আমার বেড়ার বউ সোনার থালে ভাত দিব,
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
ওই ভাত আমি দুই নয়ন দিয়ে দেখা খামু।
আরে বাবা, একটার ভিতরে
কানার বুদ্ধি দেখছেন? মানে পোলা বানো চাইল
স্বর্ণের থাল হয়েছে
স্বর্ণের থাল, মানে রাজা বাদশা ছাড়া তোর স্বর্ণের থাল পাইব কই?
পাইব না।
কি বাবা, তাহলে রাজা বাদশা বানাই তুইব, দুই নয়ন দিয়ে দেখা খাইব ভাত, তাহলে তার চোখও লাগবো।
হ্যাঁ হ্যাঁ বাহ,
তো আমার এই সানোয়ার বাবার কথাটা ওই রকমই হইল, তাই না?
বিষয় এরকম হয়েছে।
আমার বেড়ার বউ আমার স্বর্ণের থালে ভাত দিব, ওই ভাত আমি দুই নয়ন দিয়ে দেখা খামু।
বাহ,
কয় ফাতেমা বিবি পাইলেন কই?
হ্যাঁ
আমি কিন্তু বলছি মা ফাতেমা বিবি, অনেক দলিলে তার নামে কিন্তু নামের সাথে এই বিবি শব্দটা, মা ফাতেমা বিবি শব্দটা উল্লেখ আছে, কিন্তু জগৎ জননী মা ফাতেমা, আমরা তাকে জননী হিসাবেই ডাকি, মা কিন্তু আগেই বলে রয়েছি আমি,
হ্যাঁ,
এটা কোনো কথা না।
এখানে প্যাঁচটা ধরার কারণটা কি?
হ্যাঁ, এটা কোনো জাতের কথা না।
এটাই প্রশ্ন, এইটাই প্রশ্ন এর কাছে। এখানে প্যাঁচ ধরলো কে?
এই জায়গায় কয় এটা আমার সৎ মা না অসৎ মা।
হ্যাঁ
ভালো অসতী জানি থাকতে পারি, গুতায় গাতিয়া তারপরেও জানি প্যাডের থুন কিছু বাই করতে পারি।
হ্যাঁ,
হ্যাঁ, কারণ যতক্ষণ পর্যন্ত খারাপ না হওয়া যায় ততক্ষণ পর্যন্ত ভালোর কোনো ফল আশা করা যায় না।
যায় না,
খারাপ না হইলে লাইনে আনতো গাডায় বাইরিয়া বুইরিয়া, এতে সন্তানের কাছে কত মা বাবা খারাপ হয়, ভালো কিছু কইতে গেলেই খারাপ হয়, আরো কত কিছু কয়। গন্ধম অনেক চমৎকার ভাবে জবাব দিয়েছেন। এখন বলতেছে লা ইলাহা ইল্লাল্লাহু, এটা 12 12 24, বাহিরে 12 ভিতরে 12। এই যে দমের যে সাধনা, এই দমের সাধনা কি টয়লেটে বসেও করা যায়?
হ্যাঁ হ্যাঁ, না করলে কি আর বাঁচবো নাকি? হাবা নিয়ে ধরবো। হ্যাঁ রে,
ওই তোমার মধ্যে তুমি আমারে কইলা না যে অসৎ মা, তোমার মুখেই কথা শোভা পায়।
হ্যাঁ, না করলে হাবা
যারা দমের সাধন করে তাদের কোনো অজু গোসল লাগে না, তারা সব সময় পাক থাকে, তারা সর্বক্ষণ পবিত্র অবস্থায় থাকে, পাক থাকে। এবাদত করার একটা স্থানও থাকে, সময় থাকে। তারা নিত্য নতুন সর্বময় সর্বক্ষণ যারা দমের সাধন করে তারা দমের সাধনেই ব্যস্ত থাকে। বাহিরে হলো 12 আর ভিতরে হইল 12। বাহিরের যে 12 আর ভিতরে যারা 12, যারা সাধক তারা যে দমটা বাহিরে ভিতরে 12 নেয়, ওই দমটা আর তারা বের করে না। যারা সাধক যে 12 দমটা ভিতরে নেয় ওইটা তারা আর বাহিরে বের করে না। এটা অনেক বড় একটা সাধনার বিষয় বাবা। সারা কোরআনের জননী কি? সূরা ফাতিহা, সূরা উম্মুল। উম্মুল মানে মূল, মূল মানে মা। সারা কোরআনের জননীকে বলা হয়েছে সূরা ফাতিহা। একটা হলো মাক্কি আর একটা হলো মাদানী। যেটা মাক্কি ওটা হলো মক্কা, আর যেটা হলো মাদানী ওটা হলো মদিনা। এই মদিনাতেই সূরা ফাতিহার অবতীর্ণ হয়েছে। সারা কোরআনের ভিতরে একাত্রে কোথাও এই যে কালেমাটা একাত্রে পাইবা না বাবা। কোথাও লা ইলাহা, কোথাও ইল্লাল্লাহু, কোথাও মুহাম্মাদুর, কোথাও রাসূলুল্লাহ। এই কালেমা লা ইলাহা ইল্লাল্লাহু হলো 12, মুহাম্মাদুর রাসূলুল্লাহ এটাও হলো 12।
হ্যাঁ, বাগে বাগে 12
যারা হাক্কানি আলেম, যারা নাকি সাধক, তারা ওই 12 যেটা ভিতরে নাই সেটা তারা কখনোই আর বের করে না। আমি সংক্ষেপে দিয়ে গেলাম। আসলে এখান থেকে আমার দাদা ভাই বারবার বলতেছে যে কথা কম, আর বলবো না কথা, একটি গান রাখি।